Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করলাম। তো আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অনেক অনেক লাইক শেয়ার দিও। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি।
তো দেখো ছাদে এলাম, চান টান করে ছাদে আসি আমি প্রত্যেক দিন। তো ছাদে এসে দেখি যে আমার যে নীল রঙের ধুতরো ফুলের গাছটা তিনটে কুঁড়ি ধরেছে। তো তিনটে কুঁড়ি দেখে আমার বেশ আনন্দই লাগলো, কিন্তু কালকে নীল ষষ্ঠী আছে, ঠাকুরকে আমি মনে হচ্ছে কালকে দিতেই পারবো না। তো কেন কি কালকে তো ফুটবে না বলে মনে হচ্ছে, এখনও মনে হচ্ছে দুটো দিন লাগবে। তো কী আর করা যাবে, মন খারাপ করে কোনো লাভ নেই, কেন কি পরেও আমি দিতে পারবো ঠাকুরকে, কালকেই যে দিতে হবে এমন তো কোনো মানে নেই। তো যাই হোক, চলে এলাম ছাদ থেকে, তারপর এসে রুটি করতে শুরু করে দিলাম। আজকে টিফিনে আমি রুটি আর আলুর তরকারি বানাচ্ছি। তো আজকে শনিবার, ছেলে বাড়িতে আছে, সেই জন্য আমি ছেলেকে বললাম যে বাবু তুই আমার একটুখানি ভিডিও করে দিবি? তো বলল হ্যাঁ চলো মা আমি করে দিচ্ছি। তো করে দিল। এরপর আমি রান্নাঘরে চলে এসেছি আবারও। এসে আমি দুধ বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে চাটা তো হয়ে গেছে। এবার আমি সবাইকে টিফিন দিয়ে দেব, তারপর আমিও টিফিন করব। আমার পুজো হয়ে গেছে আজকে, তো এবার সবাইকে টিফিনটা দিয়ে দিলাম। তারপর দেখছি যে মটর কড়াইটা যেটা ভিজিয়েছিলাম আর ছোলার ডাল করব বিকেলের জন্য, সেটাও ভিজিয়েছি। তো দেখছি জলটা একদম শুকিয়ে গেছে, সেই জন্য ওতে আবার একটু জল দিয়ে দিলাম। এরপরে সেদ্ধ করব। আর এদিকে আমি মুগের ডালটা সেই ফাঁকে সেদ্ধ করে নিয়েছি। আজকে নিরামিষ হবে, তো সেই জন্য মুগের ডাল হবে। তো দেখো আমার ছেলে আজকে পুজো করছে। ছেলে প্রত্যেক দিনই পুজো করে স্কুলে যায়, চান টান করে পুজো করে স্কুলে যায়, কিন্তু কোনো দিন দেখাতে পারিনি। তো আজকে মনে হলো ছেলে পুজো করছে, তোমাদেরকে একটুখানি দেখালাম। তো আজকে বাজার থেকে একদম খুব টাটকা একটা লাউ নিয়ে এসেছে। তো আজকে ভাবলাম তো নিরামিষের তরকারি যখন হবে তো কী আর করব, লাউয়ের তরকারিটাই করব। তো নিরামিষ লাউয়ের তরকারি আর এই সমস্ত ভাজা হবে, আর ডাল তো সেদ্ধ করে নিয়েছি, শুধু সাঁতলে নেব ব্যাস। একদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি ডালটা সম্বার দিয়ে দিলাম। তো তারপর আমি একটু ডাল কাটা দিয়ে একটু এ করে দিলাম। আর এদিকে পটল ভাজা, তারপর কুমড়ো ভাজা সব পরপর আমি করে নিচ্ছিলাম।
তো আমাদের বাড়িতে এত রকমের ভাজা সবাই খায় না, কেউ পটল ভাজা খেতে ভালোবাসে, কেউ খাবে আলু ভাজা, কেউ খাবে কুমড়ো ভাজা। এদিকে দেখো ডালটা ফুটে গেছে, ডালটাও নামিয়ে নেব। আর এদিকে যে আমি নিরামিষ লাউটা করব, ওটা বড়ি দিয়ে করব। তো এখানে বড়িগুলোকে আমি লাল লাল করে একটুখানি ভেজে নিলাম। ভেজে নিয়ে পাঁচ ফোড়নে একটুখানি হলুদ দিয়ে দিলাম। আর আমি আদা বাটাটা দিয়ে একটু নেড়ে নেব। তেলেতে কি হয়, একটু হলুদ দিলে তাহলে আদা বাটাটা দিয়ে কষ যখন নাড়বো মানে কষিয়ে নেব মশলাটা, তখন কিন্তু তেলটা ছিটকে আসে না। সেই জন্যে আমি বরাবরই তেলেতে একটুখানি হলুদ দিয়ে তারপর আমি আদা বাটাটা দিয়ে একটু কষাই। তো দেখো আমি একটুখানি যে লাউটা হালকা সেদ্ধ করেছিলাম, সেই হালকা সেদ্ধ করা জলটা ওটা আমি ফেলিনি, ওই জল সমেতই রান্না করব। তো ওই জলটা একটুখানি দিয়ে আবারও একটু ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। এরপর ওই সেদ্ধ লাউটাও দিয়ে দিলাম। আর সমস্ত রকম যে গুঁড়ো মশলা আছে, ধনে জিরে লাল লঙ্কা অল্প দিয়ে মিষ্টি দিয়ে আমি বড়িটাও সঙ্গে দিয়ে দিয়েছি, যাতে ওই যে লাউয়ের যে জলটা ছিল ওই জলটাতে যাতে বড়িটাও আর কি নরম হয়ে যায়। তাহলে পুরো ভেঙে দিলে পারে পুরো লাউয়ের সঙ্গে মিশে যাবে আর খুব ভালো লাগবে। আর শেষে এই যে হয়ে গেছে, একটু ঘি দিয়ে দিয়েছি, দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি, ব্যাস ফাইনালি রেডি। আমার সমস্ত রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে আজকের মতো। তো এখানে ছোলার ডালটা আমি একটু পরে বানাবো, তো আগে সবাইকে আগে ভাতটা দিয়ে দিই, ভাতটা দিয়ে আমি বিকেলে ছোলার ডাল করব, সেটাকেও বানিয়ে নেবো। আর এদিকে দেখো আলু শিম ভাতে এই যে লাউ আর এই তিন রকম ভাজা দিয়ে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এবার আমি খেতে দিয়ে চলে এসেছি জামা কাপড় তুলতে। প্রায় দিনই আমি দেখিয়ে থাকি যে জামা কাপড় মেলতে আসি, তো আজকে মনে হলো না আজকে জামা কাপড় মেলতে আসবো না, আজকে জামা কাপড় তুলতে আসবো, সেই ভিডিওটাই করব। তো দেখো আমি সব মেলে দিয়ে গিয়েছিলাম, এত রোদের তাপ আছে, একটু বৃষ্টি হালকা হয়েছিল দুদিন আগে, কিন্তু তবুও মানে খুব গরম পড়ে গেছে। এখন ভাবছি যে কি হবে, এখন এরকম অবস্থা হলে যে পরে যে কি হবে কি জানি। যাই হোক, দেখলাম আজকে তেমন খুব একটা যে রোদ উঠেছিল তা না, সকালের দিকে খুব রোদ উঠেছিল, কিন্তু বেলার দিকে দেখলাম যত বেলার দিকে গেল তত রোদটা কিন্তু একদম প্রায় ছিল না, কিন্তু একটা হালকা গুমোট গরম মতো ছিল। তা আমি তো এখানে সব, আমার তো অনেকটাই ছাদের ওপরে, মানে তিনতলার ছাদের ওপর তো, সেই জন্য খুব হাওয়া দেয়, সেই জন্য সবসময় আমাকে ক্লিপ লাগিয়েই আমাকে জামা কাপড় মেলতে হয়। তো জামা কাপড়গুলো সমস্ত কিছু তুলে নিলাম, আর ভাবলাম তাহলে আজকে ছাদের যে গাছগুলো রয়েছে, আমার যে ফুল গাছগুলো ছাদে লাগানো আছে, ওগুলোতে একটু আজকে জল দিয়ে তারপরেই আমি ছাদ থেকে যাব। তো অন্য সময় কি হয় কি, রোদ অনেক তেজ থাকে, তখন ছাদের গাছগুলোতে জল দেওয়া যায় না। তো সেই জন্য আজকে দেখলাম রোদটা একটু পড়ে গেছে, তো ভাবলাম কি আজকে তাহলে জলগুলো গাছে দিয়েই তারপর যাব। এখন তো দুবেলা করেই জল দিতে হচ্ছে, এত রোদের তেজ যে সকালেও জল দিতে হচ্ছে, আবার পরে আরেকবার জল দিতে হচ্ছে। তো আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও। আজকে চলি, আজ আবার আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে।